আপনি কি চিন্তিত বাজারে এত সরিষার তেল থাকতে কেন ইনটেক এগ্রো খাঁটি সরিষার তেল ব্যবহার করবেন? চলুন দেখিয়ে নিয়ে এসে আমাদের ইনটেক এগ্রো খাঁটি সরিষার তেল কিভাবে উৎপাদন হয়। ইনটেক এগ্রো খাদ্যদ্রব্য নিয়ে কাজ করে, তাই উৎপাদনের প্রতিটা ধাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হয়। যেমন ধরুন সরিষার তেল উৎপাদন প্রক্রিয়া, আমরা সরিষার মান যাচাই করে কৃষকের কাছ থেকে সরিষা ক্রয় করি, চাতালে শুকাই, সরিষার দানার আর্দ্রতা যাচাই করি, উইন্ড এবং শাটারিং মেশিনে ঠিকমতো সরিষা পরিচ্ছন্ন করা হয়েছে কিনা তা পর্যবেক্ষণ করি। এছাড়া চাপ ও সময় মেনটেন করে ঘানিতে মাড়াই করা হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করি। তেল উৎপাদনের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে উৎপাদিত তেলকে কমপক্ষে চার দিন রেস্টে রাখা, সেটা ঠিকমতো রাখা হচ্ছে কিনা আমরা সেটা পর্যবেক্ষণ করি। এছাড়া তেলটা ঠিকমতো ফিল্টার করা হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করি। বলতে গেলে উৎপাদনের প্রতিটা ধাপ নিবিড় পর্যবেক্ষণ রাখতে হয় যেন আপনাদের কাছে সেরা পণ্যটি পৌঁছায়। সো আপনারা বুঝতে পারছেন কেন ইনটেক কাঠের ঘানি ভাঙা সরিষার তেল ব্যবহার করবেন। আপনাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা আমাদের উৎপাদন প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি, যাতে করে অথেন্টিক প্রোডাক্টটা আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। সো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করুন। ধন্যবাদ।